প্রেমিকা আর সহধর্মিণী এই দুটো কিন্তু ভীষণ আলাদা। আপনার প্রেমিকা যে আপনার খুব ভালো সহধর্মিণী হবে এমনটা কিন্তু নাও হতে পারে। আবার আপনার সহধর্মিণী যে আপনার খুব ভালো প্রেমিকা হবে সে ভাবনাটাও কিন্তু ঠিক নয়, কারণ এরা দুজনেই একেবারে দু প্রান্তের। আপনার প্রেমিকা আপনার জন্মদিনে একটা গোলাপ, একটা চকলেট কিংবা একটু পায়েস রান্না করে খাওয়ালেই সে খুব ভালো প্রেমিকা হতে পারে, কিন্তু একটা সহধর্মিণী হতে গেলে তাকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়, তীব্র জ্বরে মাথায় জলপটি দিতে হয়, তার সামনে দুবেলা খাবারের থালাটা পরিপাটি করে তুলে ধরতে হয়, এমনকি যে কোনো পরিস্থিতিতে বলতে হয়, চিন্তা করছো কেন, আমি তো আছি। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, প্রেমিকা আর সহধর্মিণীর মাঝে একটা বিস্তর পার্থক্য আছে, আর সেটা হলো অপরিসীম দায়িত্বের।